আসসালামু আলাইকুম বাসা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন আশা করি আপনারা ভালো আছেন আপনাদের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ কানেকশন নিয়ে আসলাম বিশেষ করে যারা অফিসে চাকরি করেন তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন তারা থেকে ফলো দিয়ে থাকবেন ইতালিয়ান বাক্য পোসো ইন বিয়ারে ইল মিউ চিবি পোসো ইন বিয়ারে চিবি বাংলা অর্থ আমি কোথায় আমার সিবি পাঠাবো ইংরেজিতে হার ক্যান আই সেন্ট মাই সিবি ইতালিয়ান বাক্য আ আ ইন ইন আসিয়ান বাংলা অর্থ এই ক্ষেত্রে আপনার কি অভিজ্ঞতা আছে অর্থাৎ চাকরির ক্ষেত্রে আপনার কি অভিজ্ঞতা আছে ইংরেজিতে ডু ইউ হ্যাভ এক্সপিরিয়েন্স ইন দিস ফিল্ড ইতালিয়ান বাক্য ও চিনকুয়ে কুয়ে আননি দি এসপেরিয়েনেছা ও চিনকুয়ে কুয়ে আননি দি এসপেরিয়েনেছা বাংলা অর্থ হলো আমার 5 বছরের অভিজ্ঞতা আছে ইংরেজিতে আই হ্যাভ 5 ইয়ার্স অফ এক্সপেরিয়েন্স ইতালিয়ান বাক্য কোয়ালি সুনো লে সুয়ে কম পেটেন্সে কোয়ালি সুনো লে সুয়ে কোম পেটেন্সে বাংলা অর্থ হলো আপনার দক্ষতাগুলো কি কি বা আপনার দক্ষতাগুলো কি ইংরেজিতে হোয়াট আর ইউ স্কিলস ইতালিয়ান বাক্য পার্লো ইতালিয়ানো এ ইংলেজে পার্লো ইতালিয়ানো এ ইংলেজে বাংলা অর্থ হলো আমি ইতালিয়ান ও ইংরেজি বলতে পারি ইংরেজিতে আই স্পিক ইতালিয়ান অ্যান্ড ইংলিশ ইতালিয়ান বাক্য লাভোরো ব্যানো ইন স্কোয়ারদা লাভোরো ব্যানো ইন স্কোয়ারদা বাংলা অর্থ আমি দলে ভালো কাজ করি ইংরেজিতে আই ওয়ার্ক ওয়েল ইন এ ইটালিয়ান বাক্য সুনু পুন্তুয়ালে এ আফি দাবিলে সুনু পুন্তুয়ালে এ আফি দাবিলে বাংলা অর্থ আমি সময়নিষ্ঠ এবং বিশ্বাসযোগ্য ইংরেজিতে আই এম পাংচুয়াল অ্যান্ড রিলিয়েবল ইটালিয়ান বাক্য প্যারকে বুয়েলে লাবোরারে কোন মুই প্যারকে বুয়েলে লাবোরারে কোন নুই বাংলা অর্থ আপনি কেন আমাদের সাথে কাজ করতে চান ইংরেজিতে হোয়াই ডু ইউ ওয়ান্ট টু ওয়ার্ক উইথ আস ইতালিয়ান বাক্য কোয়ান্দো কো ইনিচিয়ারে কোয়ান্দো কো ইনিচিয়ারে বাংলা অর্থ আপনি কখন থেকে শুরু করতে পারেন অর্থাৎ আপনি কখন থেকে কাজ শুরু করতে পারেন ইংরেজিতে হোয়েন ক্যান ইউ স্টার্ট ইতালিয়ান বাক্য পোসু ইনিচিয়ারি সুবিতু পোসু ইনিচিয়ারি সুবিতু বাংলা অর্থ আমি এখনই শুরু করতে পারি অর্থাৎ আমি এখনই কাজ শুরু করতে পারি ইংরেজিতে আই ক্যান স্টার্ট রাইট অ্যাওয়ে ইতালিয়ান বাক্য কোয়ালে এ ইল স্যালারিও কোয়ালে এ ইল স্যালারিও বাংলা অর্থ হলো বেতন কত ইংরেজিতে হট ইজ দ্য স্যালারি ইতালিয়ান বাক্য লোরা রিউ দি লাভোরো এ ফ্লেসিবিলে লোরা রিউ দি লাভোরো এ ফ্লেসিবিলে বাংলা অর্থ হলো কাজের সময় সূচি কি নমনীয় ইংরেজিতে ইজ দ্য ওয়ার্ক শিডিউল ফিক্সড ইতালিয়ান বাক্য লাভোরো আ টেম্পো পিএনো ও পার্ট টাইম লাবরোয়া টেম্পো পি এনো ও পার্ট টাইম বাংলা অর্থ এটা কি ফুল টাইম না পার্ট টাইম ইংরেজিতে ইজিট ফুল টাইম অর পার্ট টাইম ইতালিয়ান বাক্য চি শুনো পট সিভিলিটা দি ক্রেশিতা চি শুনো পট দি ক্রেশিতা বাংলা অর্থ উন্নতির সুযোগ আছে কি ইংরেজিতে আর দেয়ার গ্রোথ পারচুয়ুনিটিজ ইতালিয়ান বাক্য কুয়েস্তা এ উনা গ্রান্দে অপরতুনিতা কুয়েস্তা এ উনা গ্রান্দে অপরতুনিতা বাংলা অর্থ এটা একটা দারুণ সুযোগ ইংরেজিতে দিস ইজ এ গ্রেট অপরচুনিটি ইতালিয়ান বাক্য বোরে ইলাবোরারে ইন কুয়েস্তু কাম বোরে ইলাবোরারে ইন কুয়েস্তু কাম বাংলা অর্থ আমি এই ক্ষেত্রে কাজ করতে চাই ইংরেজিতে আই উড লাইক টু ওয়ার্ক ইন দিস ফিল্ড ইটালিয়ান বাক্য ও ইস্তি দিয়াতো অ্যাকোনোমিয়া ও ইস্তি দিয়াতো তো বাংলা অর্থ হলো আমি অর্থনীতি পরিচিত ইংরেজিতে আই স্টাডিট ইকোনমিক্স ইতালিয়ান বাক্য ও উনা লাউরেয়া ইন ইঞ্জিনিয়ারিংয়া ও উনা লাউরেয়া ইন ইঞ্জিনিয়ারিংয়া বাংলা অর্থ হলো আমার এ ডিগ্রি আছে ইংরেজিতে আই হ্যাভ এ ডিগ্রি ইন ইঞ্জিনিয়ারিং ইটালিয়ান বাক্য দুবে সিত্রু বা ল উফি দুবে সিত্রু বা ল উফি বাংলা অর্থ অফিস কোথায় ইংরেজিতে হোয়ার ইজ দ্য অফিস ইটালিয়ান বাক্য কে উরারি ফা ল উফি চিউ কে উরারি ফা ল উফি চিউ বাংলা অর্থ অফিস কখন খোলা থাকে ইংরেজিতে হোয়ার আর দ্য অফিস আওয়ার্স ইতালিয়ান বাক্য পশু লাবোরারে দা কাসা পশু লাবোরারে দা কাসা বাংলা অর্থ আমি কি বাসা থেকে কাজ করতে পারি ইংরেজিতে ক্যান আই ওয়ার্ক ফ্রম হোম ইতালিয়ান বাক্য দেব ফির মারে উন কন্ত্রাত্ম দেব ফির মারে উন কন্ত্রাত্ম বাংলা অর্থ আমাকে কি চুক্তিতে স্বাক্ষর করতে হবে ইংরেজিতে ডু আই হ্যাভ টু সাইন এ কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য মিনাতো বাংলা অর্থ এটা কি নির্দিষ্ট সময়ের চুক্তি ইংরেজিতে ইজি টিক্স ট্রাম কন্ট্রাক্ট ইতালিয়ান বাক্য চে উন পেরিউ দু পেরিউদু দি প্রভা বাংলা অর্থ কোন প্রবেশনাল সময় আছে কি কোনো প্রবেশনাল সময় আছে কি ইংরেজিতে ইজ দ্যার এ ট্রায়াল পিরিয়ড ইতালিয়ান বাক্য বোরেই পার্লারই কোন ইল রেসপন্স আবিলে বোরেই পার্লারই কোন ইল রেসপন্স আবিলে বাংলা অর্থ আমি ম্যানেজারের সাথে কথা বলতে চাই ইংরেজিতে আই উড লাইক টু স্পিক টু দ্য ম্যানেজার ইটালিয়ান বাক্য কুয়েস্তু এ ইল মিউ বিলিয়ে তু দা বিজিতা কুয়েস্তু এ ইল মিউ বিলিয়ে তু দা বিজিতা বাংলা অর্থ এটি আমার বিজনেস কার্ড ইংরেজিতে দিস ইজ মাই বিজনেস কার্ড ইতালিয়ান বাক্য পশু আবেরে ইল সু ইন দিরে তু ইমেল পশু আবেরে ইল সু ইন দিরে তু ইমেল বাংলা অর্থ আমি আপনার ইমেল পেতে পারি ইংরেজিতে মে আই হ্যাভ ইউর ইমেল অ্যাড্রেস ইটালিয়ান বাক্য লে ফার ও সাবেরে প্রেস্ত লে ও সাবেরে প্রেস্ত বাংলা আমি আপনাকে দ্রুত জানাব ইংরেজিতে আই উইল লেট ইউ নো সোন ইটালিয়ান বাইক কোয়ান্দু পুসু আসার মি কুনা রিসপুস্তা কোয়ান্দু পুসু আসপেক্তার মি কুনা রিসপুস্তা বাংলা অর্থ আমি কবে উত্তর পেতে পারি ইংরেজি ওয়ান ক্যান আই অ্যাকসেপ্ট এন ইটালিয়ান বাক্য অবি সুনিও দি লাভরারে সুবিতু অবি সুনিও দি লাভরারে সুবিতু বাংলা অর্থ আমার এখনই কাজ দরকার ইংরেজিতে আই নিড টু ইমিডিয়েটলি ইটালিয়ান বাক্য কোয়ালি সুনো ই মি কুম্পিতি কোয়ালি সুনো ই মি কুম্পিতি বাংলা অর্থ আমার দায়িত্ব কি কি ইংরেজিতে হোয়াট আর মাই টাস্ক ইতালিয়ান বাক্য দুবে দেব আন্দারে দেশু দুবে দেব আন্দারে আদেশু বাংলা অর্থ আমি এখন কোথায় যাব ইংরেজিতে ফায়ার শুট আই গো নাও ইতালিয়ান বাক্য পোয়া কি এ গার্মি মেল্লিও পোয়া ইসি এর গার্মি মেলিও বাংলা অর্থ আপনি কি একটু ভালোভাবে বুঝিয়ে বলবেন ইংরেজিতে ক্যান ইউ এক্সপ্লেন ম্যাটার ইতালিয়ান বাক্য বা তুতু বেনে আল্লা বরু বা তুতু বেনে আল্লা বরু বাংলা অর্থ কাজে সবকিছু ঠিক আছে তো ইংরেজিতে ইজ এভরিথিং ওকে এট ওয়ার্ক ইতালিয়ান বাক্য উবি সুনিও দি ফেরিয়ে উবি সুনিও দি ফেরিয়ে উবি সুনিও দি ফেরিয়ে বাংলা অর্থ আমার ছুটির দরকার ইংরেজিতে আই নিড ভ্যাকেশন টাইম ইতালিয়ান বাক্য কোয়ান্দু পশু প্রেন্দেরে লে ফেরিয়ে কোয়ান্দু পশু প্রেন্দেরে লে ফেরিয়ে বাংলা অর্থ আমি কবে ছুটি নিতে পারি ইংরেজিতে হোয়েন্ট ক্যান আই টেক ভ্যাকেশন ইতালিয়ান বাক্য সোনু মালাতো নন পশু ভেনিরে সোনু মালাতো নন পশু ভেনিরে বাংলা অর্থ আমি অসুস্থ আসতে পারবো না ইংরেজিতে আই এম সিক আই ক্যান কাম ইটালিয়ান বাক্য পশু লাবরারে দ্বীপীয় পশু লাবরারে দ্বীপীয় বাংলা অর্থ আমি কি অতিরিক্ত সময় কাজ করতে পারি ইংরেজিতে ক্যান আই ওয়ার্ক মোর আওয়ার ইটালিয়ান বাক্য পশু ফারে গেল ইস্ত্রা অর্ডিনারি পশু ফারে গেল ইস্ত্রা অর্ডিনারি বাংলা অর্থ আমি কি অতিরিক্ত সময় কাজ করতে পারি ইংরেজিতে ক্যান আই ডু ওভার টাইম বাক্য দুবে চিত্রু বা রিউ নিউনি দুবে চিত্রু বা লা রিউ নিউনি বাংলা অর্থ মিটিং কক্ষ কোথায় ইংরেজিতে হার ইজ দ্য মিটিং রুম ইটালিয়ান বাক্য লা রিউনিয়নে ইনিচিয়া আল্লে দিয়েছি রানি লা রিউনিয়নে ইনিচিয়া আল্লে দিয়েছি বাংলা অর্থ মিটিং শুরু হবে দশটায় ইংরেজিতে দি মিটিং স্টার্ট এট হ্যান্ড ইটালিয়ান বাক্য আবিয়ামো বিসুনিও দেল সু আয়ুতু আবিয়ামো বিসুনিও দেল সুয়ু আয়ুতু বাংলা অর্থ আমাদের আপনার সাহায্য দরকার ইংরেজিতে উই নিড ইউর হেল্প ইতালিয়ান বাক্য এই স্তা তো পিয়াচেরে কোনো সেরলা এই স্তা অনু পিয়াচেরে কন সেরলা বাংলা অর্থ আপনার সাথে দেখা করে ভালো লাগলো ইংরেজিতে ইট ওয়াজ এ প্লেজার মিটিং ইতালিয়ান বাক্য ইস্তু চেরকান্দুলা বোরু ইস্তু চেরকান্দুলা বোর বাংলা অর্থ আমি চাকরি খুঁজছি ইংরেজিতে আই এম লুকিং ফর এ জব ইতালিয়ান বাক্য লারিং গ্রাতিউ পেরল উপের তুনিতা লারিং গ্রাতিউ পেরল উপের তুনিতা বাংলা অর্থ হলো এই সুযোগের জন্য ধন্যবাদ ইংরেজিতে থ্যাঙ্ক ইউ ফর দ্য অপরচুনিটি ভিডিওটি দেখার জন্য আপনাদের অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা আশা করি আরো এমন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখবেন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম